বন্দরের সক্ষমতা বাড়াতে উদ্যোগ নিয়েছি এটা করা সম্ভব না হলে দেশের কোটি কোটি মানুষের বেকারত্ব ঘুষবে না অর্থনৈতিক সংকট রয়ে যাবে চট্টগ্রাম বন্দর নিয়ে অনেকের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে মাঝে মাঝে এমন কথাও শুনেছি যে এই বন্দর বিদেশিদেরকে নাকি দিয়ে দেওয়া হচ্ছে আমি আগেও জানিয়েছি চট্টগ্রাম বন্দর হল বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড বর্তমানে এই হৃৎপিণ্ড অতি দুর্বল এখন যে অবস্থায় আছে সে অবস্থায় তাকে রেখে দিলে আমাদের অর্থনীতিকে সামনে এগিয়ে নেওয়া যাওয়া সম্ভব হবে না এই হৃৎপিণ্ডেকে বড় করতে হবে মজবুত করতে হবে সুঠাম করতে হবে তা করতে হলে বহু উদ্যোগ গ্রহণ করতে হবে অভিজ্ঞদের সাহায্য লাগবে আমরা যাদের সঙ্গে যোগাযোগ করেছি তারা বন্দর ব্যবস্থাপনায় বিশ্বের সেরা সবচেয়ে অভিজ্ঞ তারা ইউরোপ কানাডা অস্ট্রেলিয়া চীন দক্ষিণ কোরিয়া ভারত পাকিস্তান তুরস্ক মধ্যপ্রাচ্য ও বিশ্ব জুড়ে বন্দর পরিচালনা করে তাদের কাজ বন্দর ব্যবস্থাপনা আমাদের লক্ষ্য হলো বন্দর ব্যবস্থাপনার কাজ যত তাড়াতাড়ি সম্ভব তাদের কাছ থেকে শিখে নেওয়া আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যদি একত্রিশ সালের মধ্যে আমরা বন্দরের কাজ শিখে ফেলি এর পরবর্তী পাঁচ বছরে অর্থাৎ ছত্রিশ সালের মধ্যে পৃথিবীর যত দেশে যত বন্দর এই কোম্পানিগুলো চালায় তাদের বহু বন্দর এই বাংলাদেশিরাই পরিচালনা করবে আপনারা যে বন্দরেই পা দেবেন দেখবেন সেখানে বাংলাদেশের আছেন বহু লোকের কর্মসংস্থান হবে বহু লোকের উপরে ওঠার সুযোগ হবে তাদের নিজেদের প্রয়োজনেই তারা আমাদের চাকরি দেবে আগে যে কোনো জাহাজে চললে দেখতাম জাহাজের নাবি চট্টগ্রামের কিংবা সিলেটের বন্দরের কাজ একবার শিখে নিতে পারলে ভবিষ্যতে আমরা যে বন্দরে যাব না কেন দেখব সেখানে চট্টগ্রাম নোয়াখালী সিলেট আর বরিশালের লোক বাংলাদেশের লোক আমাদের বন্দর যদি আধুনিক হয় তা শুধু বাংলাদেশের অর্থনীতিতেই ভূমিকা রাখবে না বরং আমরা নেপাল ভুটান সহ পার্শ্ববর্তী সকল দেশের অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখতে সক্ষম হব এই বন্দরই হবে অঞ্চলের অর্থনীতির সমৃদ্ধির চাবিকাঠি কুমিরা থেকে টেকনা পর্যন্ত নানা বন্দরের কর্মচাঞ্চল্যে সমগ্র উপকূল অঞ্চল দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রাণকেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হবে এই পুরো অঞ্চলে অনেকগুলো শিল্পাঞ্চল গড়ে উঠবে শুধু সমুদ্রের সান্নিধ্য এবং তার ব্যবহারের দক্ষতার কারণে তার সঙ্গে গড়ে উঠবে আরেকটি নতুন শিল্প আধুনিক পদ্ধতিতে সমুদ্রে মাছ পালন আহরণ ও প্রক্রিয়াজাতকরণের শিল্প এটি আরেকটি নতুন জগৎ সৃষ্টি করবে এই ব্যাপারে আমরা আমাদের বন্ধু দেশগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছি এবং তারা উৎসাহ সহকারে সাড়া দিয়েছেন বন্দর ব্যবস্থাপনার জন্য আমরা যাদেরকে আনছি তারা পৃথিবীর যেসব দেশে কাজ করে সেসব কোনো দেশ